ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে সংসদে বিরোধী দলীয় নেতৃত্ব ও গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। দলীয় নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বিরোধী দলীয় নেতা হতে যাচ্ছেন। একই সঙ্গে উপনেতা হিসেবে আলোচনায় রয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তবে এ বিষয়ে ১১ দলীয় জোটের সঙ্গে বৈঠকের পর চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। বিরোধী দলীয় চিফ হুইপ ও হুইপ পদেও রয়েছে একাধিক নাম। চিফ হুইপ হওয়ার দৌড়ে আছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এবং সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এছাড়া ডেপুটি স্পিকার পদে আলোচনায় রয়েছে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন ও ব্যারিস্টার আহমদ বিন কাসেম আরমান।
নির্মাণের বস KSM rod.
শরিক দলগুলোর মধ্যে এনসিপির হাসনাত আবদুল্লাহ হুইপ হতে পারে বলেও সূত্র জানিয়েছে। তবে জামায়াতের নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মাওলানা এটিএম মাসুম জানিয়েছেন, এসব পদ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জোটের ঐক্য অটুট রাখতে শরিকদের জন্য সমন্বয় করা হবে।